আল্লাহ পাক এই গ্রামে এই প্রতিষ্ঠানটি টিকে রেখেছেন, এটা এই গ্রামের বিশেষ একটি রহমত।
সাত সাধ্য আর স্বপ্নের চিরন্তন গল্প, এরকম পালাগানের আয়োজন করা হয় এই গ্রামে প্রতি বছর। বেশভূষায় বাঙালি মনে হলেও এরা উড়াও ক্ষুদ্র নিগোষ্ঠীর সদস্য। পরিশ্রমী হিসাবে উড়াওদের যে সুনাম তা নারী এবং পুরুষের উভয়ই বেলায় সমান প্রযোজ্য। ফসলের মাঠেও তাই উড়াও মেয়েদের উপস্থিতি।
রাহি বনুয়া বুঝলি, বনুয়া তো সে রোপায় না ডোভায় না, সে এখানে নাম দেয় আদিবাসী।
যেমন হানকে চিনা যায়, হানকার ভাষা দেখি কেক লাগাতাক হাই না দিয়ে বনুয়া জাতি হান কামাই করে এলা জেনে ছোঁয়া রাস্তাঘাটে মাঠে ঘাটে কামাই করে হাইন চলিয়ে এলা এই।
সিংড়া থেকে সোজা আঠারো কিলোমিটার উত্তরে দিগন্ত ছোঁয়ায় ধানপান্ত জগ বেলতায়। বেলতা নামের কৃষিপ্রধান এই গ্রামটি নাটোরের সিংড়া উপজেলার রামানন্দ খাজুরে ইউনিয়নে বাঙালি এবং উড়াও ক্ষুদ্র নিগোষ্ঠী অধ্যুষিত এই গ্রামে বাঙালি আনার ঐশ্বর্য স্নিগ্ধতা বেলায় বেলতা গ্রামের মাঠ ঘাট পথ বাড়িতে বাড়িতে। রামানন্দ খাজুরে ইউনিয়নের মোট পঁয়ত্রিশটি গ্রামের মধ্যে একটি এই বেলতা। বাঙালি পাড়ায় প্রায় বাড়িতেই বড় উঠানকে ঘিরে দোতলা একতলা মাটির ঘর, চোখ জুড়ানো অলঙ্করণ কোনো কোনো ঘরের গায়ে।
ঝাঁকি দিলে উঠান জুড়ে ফল কুড়ানোর সুখ, কুল থেকে কামরাঙ্গা ফল ফলাদির অভাব নেই এই গ্রামে। ধান, আলু, পেঁয়াজ, রসুন ঋতুভিত্তিক নানা রকম ফসলের পাশাপাশি ক্ষেতের সরিষাও প্রচুর ওঠে বেলতার গৃহস্থ বাড়িতে। শিক্ষা দীক্ষায় ভালোই এগিয়ে এই গ্রামের শিশুরা। এই গ্রামে রয়েছে একটি স্কুল ও একটি মাদ্রাসা।
বেলতা গ্রামের ঐতিহ্য বেলতা কাজেমুল উলুম হাফেজিয়া মাদ্রাসা অলিল্লাহ বোর্ডিং। আজ সুদীর্ঘ সময় ধরে আল্লাহ পাক এই গ্রামে এই প্রতিষ্ঠানটি টিকে রেখেছেন। এটা এই গ্রামের বিশেষ একটি রহমত, যা শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। উনিশশো অষ্টাশি সন থেকে নিয়ে আজ দুই হাজার পঁচিশ সন পর্যন্ত এ পর্যন্ত চলে যাচ্ছেন। আশা করি ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত এই প্রতিষ্ঠানটি জারি থাকবেন, যাহা ইসলামের কাজের জন্য, ইসলামের জন্য। এখান থেকে অনেক ছাত্র তারা শিক্ষা লাভ করছে দিন সম্পর্কে, তারা হাফেজ হয়ে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে এবং ইসলামের খেদমত করতেছে। সবাই দোয়া করবেন যাতে এখান থেকে আরও অসংখ্য ছেলেমেয়ে তারা জ্ঞানের, ইসলামের জ্ঞানটুকু অর্জন করতে পারে।
পালা গান আবহমান বাঙালির প্রাণের গান। এই গানের মাঝে ব্যক্ত হয় জীবনের চাওয়া পাওয়া, মেলা না মেলার হিসাব, সাধ সাধ্য আর স্বপ্নের চিরন্তন গল্প। এরকম পালা গানের আয়োজন করা হয় এই গ্রামে প্রতি বছর।
আর এই গান শুনতে আসা সমস্ত ভক্তবিন্দুদের জন্য খাবারের আয়োজনও করা হয়। শীত পূজা পার্বণ উৎসবের জন্য সবচেয়ে সেরা ঋতু। শীতকে পাত্তা না দিয়ে বিনোদন প্রেমী মানুষজন অনেক রাত পর্যন্ত উপভোগ করেন এমন গানের আসর। শীতার্ত গ্রামের সঙ্গীতের সাধ্য এই আয়োজন আমাদের সমৃদ্ধ গ্রামীণ জীবন সংস্কৃতি অবিচ্ছেদ্য এক ধারা।
এখন প্রত্যেক বছরই এখানে আমরা পালা গানের আয়োজন করে থাকি। এখানে সেবা দিই, এখানে বলা যাচ্ছে না এক হাজার লোক হয়, দেড় হাজার লোক হয়, বারোশো লোক হয়, নিমিট আনলিমিট নাই।
ওর কোনো লিমিট নেই, এটা আনলিমিট।
যা আসবে, যত লোক আসবে আজকে আমার সেবা দিতেই হবে।
মানে খাওয়া খাওয়ানোর
আমি
হুম হুম খাওয়াই
আয়োজন করছেন।
আমি মাছঘাটে দিয়ে প্রত্যেক বছরই এ যাবৎ পর্যন্ত ভাত খাওয়া আসি। এইভাবে আমি এই অনুষ্ঠান চালাচ্ছি।
করে এসেছি,
আচ্ছা, কত বছর ধরে এই অনুষ্ঠান চালান আপনি?
অফার দিবসটা আজ থেকে দশ বছর হচ্ছে, আর এর আগেও আমার গুরু বাস থাকতেও আমরা সবাই মিলে এই গ্রামে, তাও আজকে আঠারো বছর ধরে নেন।
করেছি।
অন্য অন্য গ্রামের থেকে আমরা খুব শান্তিপ্রিয় প্রিয় একদম একটা গ্রাম।
হুম হুম হুম
সেখানে দল মত নির্বিশেষে আমরা সবাই ঐক্যমধ্যে থাকার চেষ্টা করি।
হুম হুম।
বেশভূষায় বাঙালি মনে হলেও এরা উড়াও ক্ষুদ্র নিগোষ্ঠীর সদস্য। পরিশ্রমী হিসাবে উড়াওদের যে সুনাম তা নারী এবং পুরুষের উভয়ই বেলায় সমান প্রযোজ্য। ফসলের মাঠেও তাই উড়াও মেয়েদের উপস্থিতি। কর্মিষ্ঠ উড়াওরা যেমন সৌন্দর্য সচেতন, তেমনি প্রকৃতিপ্রেমী। সাঁওতাল, মাহালি, পাহাড়িয়া, রাজবংশী এবং বুনোদের মতো উড়াওরাও উত্তরবঙ্গের অন্যতম ক্ষুদ্র নিগোষ্ঠী। নৃবিজ্ঞানীদের মতে অস্ট্রেলিয়া থেকে ছড়িয়ে পড়া আদি অস্ট্রেলীয় জনগোষ্ঠীর উত্তর প্রজন্ম এরা।
রাহি বনুয়া বুঝলি, বনুয়া তো সে রোপায় না ডোভায় না, সে এখানে নাম দেয় আদিবাসী, ছোট জাতি নাম হয়।
হুম।
হানিকে নাম কল বড়, উরাং বংশ বড় রাহে, রাম বংশ বড়, সনাতন ধর্ম কত বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেখানে যে টাকা লোভে এখন বনুয়া মানে বেচায় না। বুঝতে পারছো আমার ভাষা?
হুম হুম হুম।
বুঝে পারাথিন?
আচ্ছা, আপনারা কি পেশার সাথে যুক্ত, কি কাজ করেন?
এই যে মাঠে কাজ করিলা, ধান লাগাইলা, আবার ধান কাটিলা, নিড়াইলা, এরকম করে কাটিলা, আবার ঢুকিলা সে করকে।
আচ্ছা, আপনাদের এখানে স্বামী স্ত্রী উভয়ই তো কাজ করে?
হ্যাঁ।
প্রকৃতি পূজা সনাতন সংস্কৃতির প্রধান রীতি। উরাওদের কেউ কেউ সনাতন ধর্মের অনুসারী, কেউ বা সর্বপ্রাণবাদী প্রকৃতি উপাসক। উরাওদের পরিবার কাঠামো পিতৃতান্ত্রিক। পিতাই পরিবারের প্রধান। ক্ষেতের ফসলের জীবিকা চলে বেশিরভাগ উরাওদের। ফসলকে ঘিরেই তাই প্রতিদিনের কর্মব্যস্ততা। উরাওদের বেশিরভাগ বাড়ি ঘরের ভিটা মাটি দিয়ে গড়া, দেয়ালগুলোও মাটির। পরিচ্ছন্ন প্রিয় উরাওরা মাটি দিয়ে লেপে ঘর দুয়ার উঠান পরিপাটি রাখতে ভালোবাসে। হেসেল ঘরের চুলাকে উরাওরা বলে চুলহা। মাটির চুলহাতেই উরাওরা রাঁধে আপন ঘর আনার ঐতিহ্যবাহী সব খাবার। কৃষি নির্ভর জীবন আর ধর্মীয় রীতি, এই দুই কারণে উরাওদের যত্ন পায় গবাদি পশুও।
যুগের চাহিদায় তাল মিলাতে যে দিন দিন বদলে যাচ্ছে গ্রাম প্রধান বাংলাদেশের গ্রামীণ জীবন। পরিবর্তনের এ কালেও বেলতার বাসিন্দারা কৃষি নির্ভর জীবন সংস্কৃতির দারুণ ধারক বাহক।
রাঁচিসে এই দেশ মে I আইন রাঁচিসে বাংলাদেশে, এই বাংলাদেশে কর্ম করতে করতে এ দেশে আইন রয়ে যায়। আইন তুই খসে না সম্পত্তিকর লোক, আইন রেকর্ড আইনকার রেকর্ড হয়, আইনকার কিনাল খেত না খাক, আইনকার সব হতাই কিনাল খেত, এই কথা কেন পারতে আইন তুই রেকর্ড কর খেত মানে ঝড় জঙ্গল রয় সেসবকে সাফ করকে হাইন বসত বাড়ি করকে হাইন এই সেখানে খাজনা খারিজ দেইকে এখন হাইন এই দুনিয়া মে বাঁচালিয়ে না কাকা বই আর হাইন এইভাবেই জীবনযাপন কাটাতে যেমন হাইনকে চিনা যায় হাইনকার ভাষা দেখি কেক লাগাতাক হাইন দিয়ে বনুয়া জাতি হাইন কামাই করে এলা জেনে ছোঁয়া রাস্তাঘাটে মাঠে ঘাটে কামাই করে হাইন চলিয়ে এলা। এই হাইনকার এটা জাতিকার দাস।
আমরা মূলত গ্রাম বাংলার প্রকৃতি সৌন্দর্য ও ইতিহাস তুলে ধরে থাকি। নিত্য নতুন আমাদের ভিডিও পেতে A to Z news YouTube channel O Facebook page follow দিয়ে আমাদের সাথেই থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সকলে সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে সামনের দিনের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।